তোর মাথাটা কিসের জন্য মালিশ করছি আমি এখন ধরে? কি বলো, কি সকাল লাগছে সকালে করছো কি কিসের?
আজকে সকাল থেকে তোমাদের দিদিভাই একটা বায়না শুরু করেছে, আর বায়নাটা কি তোমরা ভিডিওতে দেখতে পাবে। আর ওর রকম সকম আমি এখানে সকাল থেকে দেখছি যে ও মানে এমনই করছে যাতে আমি ওকে দিয়ে দিই সেটা, ঠিক আছে, সেটা কি তোমরা দেখতে পাবে।
কি গো,
হ্যাঁ,
তোমাকে যেটা বললাম
আমার মাথা এমনি যন্ত্রণা করছে, ঠিক আছে, বেশি বক বক করো না তো, যাও।
পাঁচ হাজার টাকা দাও না, চুলটা স্ট্রেট করাবো তো, পুজো আসছে, আর এই সময় পার্লারটা ফাঁকা থাকে।
পাঁচ হাজার টাকা চুল স্ট্রেট করতে
হ্যাঁ একটু দামিটাই আরো দাম দশ হাজার টাকা দাম, কিন্তু এখন একটু কম নিচ্ছে। আর আমাকে ফোন করেছিল, পুজোর সময় প্রচুর ভিড় থাকে, তাড়াহুড়ো কাজ ভালো হয় না। বললো তুমি কালকে চলে আসো, তোমার ভালো হবে।
আমার ওসব ভালো লাগছে না, আমার এমনি মাথায় যন্ত্রণা করছে, মাথায়।
আর তোমার মাথা যন্ত্রণা করছে? শোনো না, মাথাটা টিপে দিচ্ছি।
বাবা,
তোমার কাছে চাইবো না তো কার কাছে চাইবো বলো?
আচ্ছা ঠিক আছে, আমি আমি কি বলছি দেখো, আমার কাছে
চুলটা স্ট্রেট করাবো, আর শোনো না শোনো না, চুল স্ট্রেট করাবো, তার সাথে একটু ফেসিয়াল করে নেবো।
ফেসিয়াল করে নেবে, সব ঠিক আছে, সব মিলিয়ে কত টাকা?
তুমি ছ হাজার টাকা দেবে আমায়?
মানে একটা করে এমন বেড়ে যাচ্ছে তাই তো?
আর ছ হাজার টাকা দিলেই হয়ে যাবে, ছ হাজার টাকা দিলেই হয়ে যাবে।
আমার এমনি ভালো লাগছে না।
কেন আমি কার কাছে চাইবো বলো? তুমিই তো সব বলো, তোমার কাছে চাইবো না আমি কার কাছে চাইবো? তুমি যদি না দাও, তুমি যদি আমার কষ্টটা না বোঝো তাহলে কে বুঝবে?
তুমি গায়ের ধার থেকে সরে যাও, ওখানে বসে যাও,
দেখ না, আমি তোমার মাথাটা যন্ত্রণা করছে টিপে দিচ্ছি তো, বলো কাজ করে দিচ্ছি, তুমি আমাকে ছ হাজার টাকা দিয়ে দেবে।
ভালো করে মাথাটা ম্যাচ করে দাও।
হ্যাঁ দাও না গো, ভালো করে মালিশ করছি, তুমি আর ছ হাজার টাকা ছ হাজার টাকা দিলে আমি আরো ভালো করে মালিশ করবো, তুমি তাড়াতাড়ি দাও না।
এই পার্লারে ছয় হাজার টাকা কারো লাগে,
চুলটা স্ট্রেট করবো বলো।
আমাদের তো পঞ্চাশ টাকায় হয়ে যায়,
আরে বাবা তুমি ছেলে আর আমি হচ্ছে বউ, একটা মেয়ে, মেয়েদের খরচা বেশি তুমি জানো না? ছেলেদের কি সাজ আছে?
দু তিনশো টাকা মানা যায়, পাঁচ ছয় হাজার টাকা,
তুমি দেবে হ্যাঁ কিনা বলো তো? বড্ড বেশি কথা বলো তুমি।
হ্যাঁ
আরে তোমার মনে হয় না যে আমার বউ চাইছে, আমি চাইবো কেন? তুমি উল্টো আমাকে দেবে যে কি গো নাও, তুমি বুঝে কি কি করবে, এটা দশ হাজার টাকা দিচ্ছি, তুমি নিয়ে যা পারো করো। তুমি যেটা আমাকে উল্টে বলবে, তুমি সেটা না বলে তাও আমি বলছি তোমার কাছে আমি পাঁচ হাজার টাকা চেয়েছি আর এক্সট্রা হাজার টাকা চেয়েছি।
দশ হাজার টাকা এখনো পুজো অনেক বাকি আছে।
পুজো বেশি বাকি নেই, এসব কাজ করতে গেলে পুজোর আগেই করতে হয়, পুজোর সময় পার্লারে প্রচুর ভিড় থাকে, তাড়াহুড়োর কাজ ভালো হয় না।
এই ফালতু বকো না তো।
আর এই চুলের কাজ তো মিনিমাম ছ ঘন্টা লাগবে আমার টাইম করতে।
ঠিক আছে, রান্না বান্না হয়ে গেছে?
রান্না সব করে নিয়েছি, ভাত করেছি আজকে সব।
হ্যাঁ, কি রান্না বান্না করলে আজকে?
ভাত করেছি, ডাল, পুঁই শাক আলু দিয়ে তরকারি, কুমড়ো আলু পুঁই শাকের তরকারি।
ব্যাস হয়ে গেল, বাহ ভালো হয়েছে।
আর তুমি এ করো না, আমার কালকে দুপুরে আমি যাবো, তাহলে তুমি টাকাটা দাও না, আমি অনলাইনে পেমেন্ট করে দেবো কিছুটা।
আমার কাছে টাকা ঘুমাচ্ছে,
টাকা তো ঘুমাই আমিও জানি, ঘুমানোর ওখান থেকেই দাও জাগিয়ে।
আমার কাছে টাকা নেই,
আবার সে নেই কথাটা বলবে না, আমার নেই কথাটা শুনলে আমার মাথাটা গরম হয়ে যায়। তুমি ইনকাম করছো, ইনকাম করলে কোথায় গেল? উড়ে উড়ে চলে যাচ্ছে নাকি? আমি কিছু চাইলেই শুধু বলবে নেই, এই নেই, সেই নেই।
নেই
কেন গো
টাকা খরচা কর।
এত ভালোবেসে চাইছি তো
বিয়ের পরে আবার কিসের পার্লার?
করবো না আমি, সময় এখন করছে চুল স্ট্রেট।
সবাই যারা ইয়াং আছে তারা করছে।
ইয়াং আছে মানে কি আমি কি বুড়ি হয়ে গেছি নাকি?
বিয়ের পরে সকাল রাত কিছু মানে কম্প্রোমাইজ করতে হয়।
আমি বিয়ের আগে সব করিনি তো, ওই জন্য বিয়ের পরে সব সকাল রাত করছি।
আমি বিয়ের আগে অনেক জায়গায়
আমার বাবার টাকা আমি খরচা করিনি না, তোমার টাকা খরচা করে করছি।
আমি বিয়ের আগে অনেক জায়গায় ঘুরতে যেতাম, এখন কি যাচ্ছি দেখেছো?
তো কে বারণ করেছে যাও না ঘুরতে যাও না?
আগে আড্ডা মারতাম বন্ধুদের সাথে, এখন আড্ডা মারছি, কম্প্রোমাইজ করেছি তো।
না এখন আড্ডা মারলে হবে, এখন সংসার করেছে, সংসার করলে মানে আশ্চর্য বাবা, একটু সাজগোজটা করবো না, নিজেকে তো আমাকে ঠিক রাখতে হবে না।
তাহলে সংসার করেছি যেখানে, এখন সব পার্লার পার্লার ফার্লার ছাড়ো দিন ওনার দিন ওসব
আবার পার্লার চালাতে তুমি বেশি কথা বলো না, টাকা ওরকম করছো।
না।
এই শোনো না, আমি টাকাটা তোমার কাছে চাই না তো কার কাছে চাইবো?
আচ্ছা হাতটা ম্যাচ করে দাও।
তুমি দেখো, তুমি এই করে আমাকে কিন্তু অনেক কাজ করিয়ে নিচ্ছ, আমি বলে দিলাম।
কাজ করাচ্ছি কোথায়? আমি বললাম হাতটা ম্যাচ করে দাও, সকাল সারাদিন কাজ করি তো।
তুমি দেখো টাকাটা দাও, টাকাটা দাও। দেখো আমি তোমার কাছে কোনোদিন কিছু চেয়েছি?
আচ্ছা ঠিক আছে, আমি দুশো একশো হলে ঠিক আছে।
না না তুমি বলো। আবার দুশো একশো কথা, আমার এই জিনিসগুলো আমার কিন্তু খুব রাগ ধরে। দুশো একশো কথা না, তুমি তুমি আমার তুমি আমাকে পাঁচ হাজার টাকা, তোমাকে ছয় হাজার টাকা দিলাম।
পাঁচ হাজার টাকা কোথা থেকে আসবে? গাছ থেকে নামা দেবো নাকি টাকা পড়বে?
তুমি ইনকাম গুলো করছো কার জন্য? আমার জন্য তো, আমার জন্য তো।
তুমি যাও,
তুমি চাও, তুমি আমাকে খুশি রাখতে চাও না?
তুমি মাথা ম্যাচ করছো না চুলে টানছো?
আমি না মাথাটা মালিশ করে দিচ্ছি।
হাঁটতে পারি তখন থেকে সকালবেলায় আরম্ভ করে দিয়েছে।
দাও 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 দাও, কোন প্যান্টটা আছে
টাকা আমার প্যান্টে এখানে ঘোড়ার ডিম আছে, প্যান্টে এমনিতেই এখানে দেখো চেন কাটা, এই চেনটা পকেটের
কোথায় রেখেছো? কোথায় রেখেছো? মানি ব্যাগ কোথায় তোমার?
মানি ব্যাগ যেখানেই থাক। সংসারে বায়াঘাট করতে হবে না নাকি? টাকা করতে পাবো আমি অত টাকা?
আরে বাবা, তা আমি আমি কি প্রত্যেক মাসে খরচা করছি? পুজো বছরের বাঙালির বড় উৎসব দুর্গা পুজো, সেই পুজোতে আমি একটু সাজগুজ করবো না? আমি কি করছি না, আমি গয়না করছি না কিছু করছি, জাস্ট চুলটা একটু স্ট্রেট করাবো, চুলটা একটু খারাপ হয়ে গেছে, চুলটা স্ট্রেট করাবো।
মাথা ম্যাচ করতে এখানটা মাথা
আমার কতজন ইচ্ছে চুল স্ট্রেট করানো,
এটা ম্যানেজ করা হচ্ছে না কি হচ্ছে এটা?
ম্যানেজ করে দিচ্ছি আমি ভালো করে।
এরকম করে ম্যানেজ করে কেউ?
তুমি একটু দাও, টাকাটা দাও, টাকাটা দাও।
হ্যাঁ দুশো হলে দেখো,
আবার সেই দুশো কথা বলে চুল ধরে টেনে দেবো কিন্তু, আমি রেগে যাচ্ছি কিন্তু এরপর।
হ্যাঁ পাঁচ হাজার টাকা জানো কি একটা মগের মূল্য, পাঁচ হাজার টাকা।
তোমাকে এতক্ষণ ধরে ভালোবেসে কথা বলছিলাম, তুমি কথাটা শুনতে পেলে না।
আরে বাবা একশো দুশো ঠিক আছে, তুমি কত টাকা চাইছো দেখো।
ফোনটা রাখো তো, তুমি ফোন রাখো, তুমি ফোনটা রাখো, তুমি আমার কথাটা শোনো, ফোনটা রাখো তুমি, তুমি আমার কথাটা শোনো।
কি ফোন ডাকো ফোন ডাকো করছে দেখ,
তাড়াতাড়ি বের করো, তাড়াতাড়ি বের, আমি মাথাটা মালিশ করে দিচ্ছি।
মাথা ম্যানেজ করে দাও আর যাই করো আমার ভালো লাগছে না।
তোর মাথাটা কিসের জন্য মালিশ করছি আমি এখন ধরে? কি জন্য করছি?
দুশো একশো হয় ঠিক আছে,
দুশো একশো টাকা হয়ে যাবে নাকি পার্লারে?
কি একেবারে হচ্ছে আমাদের যেন চুল কাটা হয় না, ফেস ওয়াশ করা হয় না, ফেসিয়াল করা হয় না।
কিছু চাইলে শুধু দেয় না। এতক্ষণ ধরে ভালোবেসে কথা বলছি, অনেক কন্ট্রোল করে কথা বলছি, তবুও হচ্ছে না।
পঞ্চাশ টাকায় আমাদের চুল কাটা হয়ে যায়।
ওর সাথে আমাদের তুলনা করছে। তুমি ছেলে, আমি হচ্ছি মেয়ে, বউ।
বিয়ের পরে বিয়ের পরে ওসব সকালটা ছেড়ে দাও।
কি কি বলো, কি সকাল সেটা সকালে করছে কি? কিসের সকাল তোমার? সকাল অনেকক্ষণ ধরে চাইছি, অনেকক্ষণ ধরে তোমাকে বলছি।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে?
মাথা খারাপ হয়ে গেছে। টাকা আমি কার কাছে চাইবো? বাইরের লোকের কাছে চাইবো নাকি আমি? হুম, তাই প্রেম করে বল, বাইরে একটা ধরি বল।
তোমার কাছে বিয়ে করে দেখতে পাচ্ছি ভুল করেছি আমি ওরে।
ও
খালি টাকা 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 টাকা, সকাল থেকে আরম্ভ করেছি টাকা টাকা টাকা।
আমি তোমার পায়ে পড়ছি, তুমি আমাকে পাঁচ হাজার টাকা দাও। পা ধরছি আমি তোমাকে, তাড়াতাড়ি দাও। আমার কিন্তু মাথাটা কিন্তু গরম হয়ে যায়।
আমার কাছে একশো টাকাও নেই এখন, মাসের শেষ।
অনলাইন করে দাও।
অনলাইনে টাকা দেওয়া যাবে না।
এই শোনো, তুমি সত্যি করে দেবে হ্যাঁ কি না বলো? আমি অত কথা আমি অত কথা বলতে চাই।
আমি তো বলছি দুশো একশো হয় দিচ্ছি আমি।
তুমি দেবে হ্যাঁ কি না বলো?
না দুশো টাকা দাও দিচ্ছি।
দুশো টাকা, দুশো একশো টাকা, একশো টাকা হয়? হ্যাঁ, দুশো একশো।
কি রে
তুমি তুমি জানো না যে মেয়েদের পিছনে প্রচুর টাকা খরচা হয়? জানো না?
তুমি আমাকে
তোমাদের কি সাজাতে, তোমাদের কানের কানের করতে হয়, মুখে ফেসিয়াল করতে হয়, চুলে এইটা একটুখানি চুল তোমাদের কি করতে হয়? হ্যাঁ, হাতের নখ সেভ করতে হয়, তো নখ তো নেই। আর আমাদের এখন সব কিছু সেভ করতে হবে।
তুমি টাকা তুমি টাকা কি আমাকে ডাকাতি করে নেবে নাকি আমার কাছ থেকে?
তাই দরকার পড়লে তাই করে নেবো।
টাকা নেই, যাও ওখান থেকে যাও।
ফোন ফোনটা ছুড়ে ফেলে দেবো। টাকা বের কর, টাকাটা বের কর। হারামির বাচ্চা, তুই টাকা বের কর।
কি কথাবার্তা ছি রে,
ঠিকই বলছি তোকে, তুই অনেক সীমা পার করে দিয়ে গেছিস। তোকে আমি টাকা চেয়েছি,
আমার তোমার কথা শুন। তুমি টাকা চাইতে এসছো নাকি জোর করে ডাকাতি করতে এসছো?
তুই যদি না দিস আমি কার কাছে চাইবো? চল বইটা কার কাছে আমি? আমি তোকে বলছি আমি চুলটা স্টার্ট করবো, আমার অনেক দিনের স্বপ্ন, ইচ্ছা, আমার ইচ্ছা তো।
চুল স্ট্রেট করতে হবে না, চুল ব্যাকা চুল ঠিক আছে,
তোমার অনেকদিন ধরে বলেছি। ও বাইরের বাইরের মালগুলো দেখলে তোর ভালো লাগে বল, আর ঘরের বউ সাজবে তখন তোর ভালো লাগবে না।
চুল স্ট্রেট করবে।
হ্যাঁ, তখন তো রাস্তা দিয়ে তখন তাকিয়ে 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 যাও, তখন কিভাবে দেখি?
কখন দেখি আমি তাকিয়ে তাকিয়ে
দেখি না, আমি দেখি না তোকে। এবার ক্যামেরা করে দেখাবো, যে যাবে এরকম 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 করে তাকাবিস, কিছু তাকাস তাহলে তাদের দিকে।
তো মানুষের দিকে চোখ হয় না,
হ্যাঁ, তারা তারা না তারা প্রত্যেক মাসে পার্লারে গিয়ে নিজেকে ফেসিয়াল করে, চুল স্ট্রেট করে, সাজগুজ করে। তবে
তারা ইয়াং মেয়ে।
ও ইয়ে, আমি কি বুড়ি? তুই আমাকে বলতে চাই বুড়ি?
তো তুমি তো বিয়ে হয়ে গেছে তোমার।
বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে বলে সব সকালে ছেড়ে দেবো।
এই আমাকে বসতে দাও, তুমি ওখানে বসো।
আমি আর টাকাটা বের করবো। আমি যদি কালকে পার্লারে না যেতে পেরেছি আর আমি যদি চুল না স্ট্রেট করতে পেরেছি, তো তোর মাথার চুল একটা আমি রাখবো না, এটা তুই ভেবে রাখিস।
কি দরজা আর সকালবেলা কি আরম্ভ করেছে বলতো?
একটাও চুল রাখবো না আমি।
তুমি দেবে?
মেয়েটা তোমার দেখা দেখি তো মেয়েটাও শিখছে নাকি?
মেয়েটা সব ও চুল কাটতে যাবে, ওকে চুল কাটাবো আমি, ওকে বেবি কাট কাটাবো।
তো ওর তো পঞ্চাশ ষাট টাকায় হয়ে যাবে,
পঞ্চাশ ষাট টাকা না, ওর যেটা কাটবে দুশো টাকা।
তা দুশো টাকা ওর।
হ্যাঁ তো দুশো টাকা ওর, ওই জন্য তোমাকে পাঁচশো টাকা হবে না।
আমি তো আমি পাঁচশো টাকাই ভাব ধরলাম।
পাঁচশো টাকা তুমি ফোন করে যে কোনো পার্লারে ফোনে সার্চ করে দেখো, কোনো পার্লারে পাঁচশো টাকা কোনো গল্প নেই।
চলো তো, অত টাকা কেউ দেয় নাকি?
কি আসছে? তুমি ইনকাম করছো কাদের জন্য? আমার জন্য করছো তো। তা আমি যদি যেটাতে খুশি না থাকলাম তাহলে তোমার ইনকাম করার মানে কি?
আমি কি টাটা না আম্বানি আগে বলো তো? পাঁচ হাজার টাকা ছ হাজার টাকা বার করবো,
তুমি টাটাও না আমার না, তুমি আমার টাকার খনি, ব্যাস।
খনিও নয় আমি।
না, তুমি আমার টাকার মালিক, তো আমি যখন টাকা চাইবো তোমাকে দিতে হবে।
দরজাল মেয়ে জানলে বিয়ে করতাম নাকি তোমাকে?
আমিও দরজার ছেলে জানলে বিয়ে করতাম না।
এ সকাল সকাল কেমন আরম্ভ করছো? এই এখান থেকে
এই এখানে যা, মানে টাকাটা দিয়ে যা। অনেকক্ষণ ধরে ভালোভাবে টাকাটা চেয়েছি, টাকাটা দিয়ে যা। তুমি টাকা দেবে না?
সকাল থেকে যেন কি আবার হচ্ছে।
তুমি টাকা দেবে না? হ্যাঁ কিনা বলো, হ্যাঁ কিনা বলো, আমাকে তাকিয়ে বলো, আমাদেরকে তাকিয়ে বলো।
না, আমি দেবো না টাকা, আমি দেবো না টাকা, আমি দেবো না। ব্যাস হয়েছে,
তুমি ফোন কিনেছিলে না?
আমি দেবো না টাকা,
ফোন কিনেছিলে তো?
আমি দেবো না।
ফোন কিনেছিলে?
যা করে করো আমি দেবো না।
ফোনটা বিক্রি করে দেবো আমি।
তুমি যা ইচ্ছা করো আমি তোমাকে দেবো না টাকা। পাঁচশো হলে ঠিক আছে, পাঁচ ছ হাজার টাকা কিসের জন্য দেবো?
এখন আগে আমি প্লিজ কে দেবে? কোথা থেকে বলছি?
মেরে ধরে কোনোদিন টাকা চাওয়া যায় না, বুঝলে তো? আর এত টাকা কেউ দেবে না।
আমি তোমাকে কিভাবে টাকা চাইবো? ঠিক আছে, পা ধরছি, আমি কোনোদিন তোমার পা ধরিনি, পা ধরছি।
তোমার কি তোমার ডিমান্ড দেখতেছি আস্তে আস্তে হাই হয়ে যাচ্ছে, পাঁচ হাজার ছ হাজার কি একবার হচ্ছে।
তুমি ছাড়া কি আছে বলো?
আমি একটা কথা বলবো,
আমি তো রেগে যাচ্ছি। তুমি দেখো, সত্যি কথা দেখো, একটা কথা বলি, তুমি চুপ করে শোনো, তুমি চুপ করে শোনো আগে।
আমি
তুমি জানো তোমার বউ রেগে যায়, তুমি কেন রাগাও? আমি তোমাকে ঠিক দাঁড়াও, আগে আগে আমার আমার কথা শোনো।
তোমাকে আমি একটা কথা বলি শোনো, আমি একটা কথা বলি শোনো, একটা থালা দাও, আমি রাস্তায় রাস্তায় ভিক্ষা করি, টাকাগুলো জমাই, তারপর তোমাকে দেবো।
ওরকম বলছো কেন? ওরকম বলো।
টাকা যেন কি আছে আছে যেন।
শোনো শোনো শোনো, তোমাকে একটা কথা বলি, আমার কথাটা শোনো, আমার এক হাতে দাও, আমার কথাটা শোনো।
হ্যাঁ, পার্লার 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 আমি সব ঠিক আছে।
আমি কি কারোর কাছে চাই? আমি কি কারোর কাছে চাই?
তুমি কোন পার্লারে যাবে?
চাই।
পাঁচ হাজার টাকা নেবে?
তুমি দাঁড়াও, আমার কথাটা শোনো, আগে কথাটা বলতে দাও। তুমি তোমার স্বামী, তুমি যদি আমাকে না বুঝো তাহলে কে বুঝবে বলো তো? তুমি তুমি আমাকে ভালোবেসে বিয়ে করেছো, তুমি আমার
আরে ওখানে উল্টো পাল্টা ক্রিম মেখে কেন মুখটাকে নষ্ট করতে যাবে?
মুখে নষ্ট করাবো না, চুলটা স্ট্রেট করতেই পাঁচ হাজার টাকা নেবে। আমি দামিটা দিয়ে চুলটা করাবো, কম দামটা নিলে চুলটা ভালো থাকবে না। ওর সাথে যে শ্যাম্পু দেবে না, শ্যাম্পুটার দামই আটশো টাকা, ওটা আমাকে কিনতে হবে।
আমি তো ক্লিনিক প্লাস শ্যাম্পু করি, আমার চুল তো কিচ্ছু হচ্ছে না।
ওইসব না, চুল স্ট্রেট করলে ওসব বাইরের শ্যাম্পু নিলে ব্যবহার করলে হবে না।
ক্লিনিক প্লাস করি, হেড অ্যান্ড শোল্ডার করি, ওই কিছু হচ্ছে না।
তোমার সাথে আমাদের ফের আমাকে রাগিয়ে দিচ্ছ, ফের রাগিয়ে দিচ্ছ,
তোমার থেকে চুল তো আমার ভালো আছে, আমার ভালো লাগে না, আমি গরম হচ্ছে। কি রে,
কামড়িয়ে দেবো একেবারে। আমি বলছি আমার মাথা গরম করাবে না তুমি।
এই তুমি এখান থেকে যাবো, ওটা ভালো লাগে না আমার কথা বলতে। সকাল থেকে হ্যাঁ চলে যাই তো, সব চাইছে। হ্যাঁ।
আয় একবার, তুই আসিস একবার ঘরে, তো তোর ব্যবস্থা আমি করছি।
ব্যবস্থা করছে,
তুমি কথা বলতে বলতে চলে যাচ্ছ কিসের জন্য?
আমার ভালো লাগছে না,
পয়সা দে,
আমি পয়সা দেবো না, আমার কাছে দেবো না।
টাকা দে, দিতেই হবে পাঁচ হাজার টাকা যেখান থেকে।
তুমি একটা এমন বলছো এমন না, রাগ ধরে যাচ্ছে আমার।
পাঁচ হাজার টাকা পা আমি ছাড়বো না তোমার, পা আমি ছাড়বো না।
এই ফালতু কথা বলো তো, তুমি পা ছাড়া ছাড়ো তো, পা ছাড়বে না তো কি করবে? ছাড়ো ছাড়ো, ভালো লাগে না কিন্তু বলে দিচ্ছি। কি বলতো,
টাকাটা দাও, টাকা ইস টাকা, টাকার সাথে কোনো গল্প নেই। আমি যেখানে বলছি চুল স্ট্রেট করবো মানে করাবো, টাকা টাকা।
পাঁচ হাজার টাকা কেউ কোনোদিন দিয়ে করে?
হ্যাঁ আরো দামি করে, দশ হাজার টাকার করে, আমি তো সেখানে পাঁচ হাজার টাকা করছি।
ঠিক আছে সরো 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 দেখি, সরো দেখি, আমি দিচ্ছি, দাও সরো।
যা দিচ্ছ,
একশো টাকা হলে তবে ঠিক আছে, দেখো আমি আর আমি আর পারবো না, একশো থেকে দুশো বেশি দেবো না। দুশো টাকা যদি হয় দেখো, নাহলে আমি দেবো না।
তা সাজবো, সেটাও সাজতে দেবে না, একটা একটা ওটাও করতে দেবে না। দুশো পাঁচশো টাকা করবো না, যা দিতে হবে দুশো টাকা, তোর টাকা তুই রাখি যা, কোন বাইরের মেয়েদের পিছনে খরচা করে যা।
সবসময় হাই ফাই লেভেলের একেবারে পার্লারে যেতে হবে একেবারে।
আচ্ছা হাই ফেল দেখো একটা আড়াই হাজারের আছে, ঠিক আছে? এটা যেখানে আমি খোঁজ নিলাম কালকে আড়াই হাজার টাকা যেটা বললো, আড়াই হাজার টাকাটা ভালো না, একদম কম, আমার চুলটা পুরো কুকড়িয়ে যাবে, এক মাস থাকবে না।
আরে তুমি তো লোকাল নিয়ে লোকালের মতন করো না,
কি বলছো তুমি? লোকাল মেয়ে লোকালের মতো করবো?
তোমার দেখা দেখি মেয়েটাও শিখবে এরকম উল্টো পাল্টা কথা।
ঠিক আছে, তুমি আমাকে পাঁচ হাজার টাকা দাও, তোমাকে ছ হাজার টাকা দিতে হবে না।
পাঁচ হাজার টাকা তুমি কোটিপতি ঘরের মেয়ে নাকি?
পাঁচ হাজারের
পাঁচ হাজার টাকা তোমাকে দিতে যাবো?
স্টেটটার একটু দামটা একটু দাম দিয়ে করলে ভালো, তাও দশ হাজার টাকার আছে, দশ হাজার টাকার আছে।
তোমাকে দাম দেবো তো না, পাঁচ দুশো একশো হলে হবে দেখো, নাহলে
ওইসবে কোনোদিন হয় না। স্ট্রেট চুলে তুমি ইউটিউবে সার্চ করে দেখো,
দেখ আমার ইউটিউবে সার্চ করে দেখা দরকার নেই, সবসময় হাই ফাই লেভেলে খালি আমার ভালো লাগছে না ওসব কথা।
চুল স্ট্রেট করাতে গেলে হাইপার লেভেল মানে কি? আমি কি ভিখারি নাকি রে?
দেখ দেখ
আমি কি ভিখারি? হুম, হাইপার লেভেল হাইপার লেভেল মানে আমি ভিখারি নাকি?
তোমার বাপ কোনোদিন করিয়েছিল?
হ্যাঁ, তখন আমি করিনি, তখনকার ওসব ছিল না, এখন উঠেছে, এখন করছি।
এখন উঠেছে,
তখন দু হাজার বারো ছিল, দু হাজার বারো সালে সব ছিল না,
বড় ছিল না।
এখন এগুলো উঠেছে, এখন এ করছি।
চার হাজার পাঁচ হাজার টাকা দিয়ে চুল সেট করতে যাচ্ছে কি,
তাই ওইগুলো ওরকমই রেঞ্জের।
ওই ওই জন্যই চুল পড়ে যায় মানুষের।
ও ভগবান, কাদেরকে বুঝে তুমি চুপচাপ টাকাটা দাও তো, আমি তোমার সাথে বেশি কথা বলতে চাই না।
আমার কাছে দুশো হলে হবে, দেখো, নাহলে হবে না, বাড়ি যাবো, নাহলে রান্না করে দিয়ে যাও।
আরে ঠিক আছে, তুমি এক কাজ করো, তোমাকে পাঁচ হাজার দিতে হবে না, তুমি তিন হাজার টাকা দাও। আমি দু হাজারও ছেড়ে দিলাম, তিন হাজার টাকা দাও।
মানে আস্তে আস্তে কমছে তাই তো?
তুমি তিন হাজার টাকা দাও।
হবে না, দুশো দেখো, দুশো থেকে
তিন হাজার টাকা, দুশো টাকা হয় না তো আমি কি করবো দেখে দেখে? দুশো টাকা দিয়ে কি করবো? তোর পিন্ডি করবো নাকি?
পিন্ডি করছে, খেয়ে কাজ নেই। এক যদি তিনশো টাকা হয় দেখো, আমি কথা বলতে পারবো না,
হ্যাঁ তুমি এখানে এসে কথা বলো, এখানে এসে কথা বলো।
তখন থেকে সেই একই জিনিস বলে যাচ্ছে।
একটা টাকা চাইতে গেলে এতক্ষণ ধরে চাইতে হবে, দাও দাও দাও, আমি যেন বাইরের লোক, ওর কাছে টাকা চাইছি, বাইরের লোক। আসিস তুই, কালকে রবিবার আছে তো, বলিস আবার মাংস করতে, খাসির মাংস কথা বলিস একেবারে গলা একদম ঠুকিয়ে দেবো একদম খাসির মাংস পা দিয়ে দিয়ে গিলাবো কোন। খাস তুই,
তো তাহলে তোমাকে পাঁচ হাজার টাকা দিতে হবে নাকি?
বললাম তো তুই খাস একবার খাসির মাংস, তোর কপালে কেমন দুঃখ আছে। খাসির মাংস যেদিনই বলবি তোর গলা আমি দুপাক করবো ওখান থেকে, একদম খাসি তোকে একদম খাসি তৈরি করে দেবো, বাজারে নিয়ে তোকে বিক্রি করাবো খাসি।
হ্যাঁ, চুল সেট করতে যাবে।
তোকে যদি কাল খাসির দোকানে যদি না আমি বিক্রি করাতে পেরেছি তো আমার নামে তুই কুত্তা পুষবি।